এরপরে প্রশ্ন করেছেন তানিয়া মুস্তফা সৎ মাকে কি মা ডাকা যাবে পুরুষ হলে কতটুকু পর্দা করতে হবে হ্যাঁ সৎ মা বাবার স্ত্রী হিসেবে কারণে তিনিও এক ধরনের মা কিন্তু আপনার আপন মা নন কিন্তু তিনিও এক ধরনের মা ডাকা যাবে পুরুষ হলে কতটুকু পর্দা করতে হবে পুরুষ হলে পর্দা করবে কিভাবে মানে পুরুষের সতরের কথা আপনি হয়তো জানতে চাচ্ছেন পুরুষের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকতে হবে এটা হলো তার সতরের অংশ এটা হলো মূল বিষয় আসাদুল্লাহ চাচা বা কি বড় বাবা ছোটো বাবা ডাকা যাবে অনেক অঞ্চলেভাবে ডাকার রীতি আছে এই জন্য বিষয়টা জানা দরকার বনতুলি চাচা বা খালুকে বড় বাবা বা ছোটো বাবা ডাকতে কোনো অসুবিধা নেই কারণ এখানে তাদেরকে অরিজিনালি বাবা বা সত্যি সত্যি বাবা বা জন্মদাতা পিতা এই অর্থে ডাকা হয় না বিশেষ করে বড়ো বাবা ছোট বাবা বললে তো বোঝাই যায় যে তারা আসল বাবা নন বড় ছোটো শব্দ দ্বারাই তাদেরকে পৃথক করা হয়ে যায় রীতিমতো বিধায় এরকম বলাতে কোনো অসুবিধা নেই এটা বাবার মতো সম্মানীয় বাবার মতো মর্যাদাবান বাবার জায়গায় তারা বাবার মতো এরকমটি বোঝানো হয়ে থাকে রসুলাইকাম সাল্লাহ সাল্লাম বলেছেন আমি তোমাদের জন্য বিমান জেলা ওয়ালিদি বাবার মতো বাবার পর্যায়ে বাবা যেরকম সন্তানকে সব কিছু শিখিয়ে দেন আমি তোমাদেরকে সেরকম সব কিছু শিখিয়ে দিয়ে থাকি এই জন্য বাবার মতো বড়ো বাবা ছোটো বাবা বলাতে কারিমের ওই আয়তের লঙ্ঘন হবে না যে আয়তাল আল্লাহ তালা বলেছেন যে উদাহরণ হুমলি আবাহিম আকসাহ অর্থাৎ তোমরা সন্তানদেরকে তাদের বাবার নামে সম্বন্ধ করে ডাকবে একজনকে অন্যজনের সন্তান বলবে না তার মানে অন্যজনকে বাপ ডাকবে না এবং অন্য সন্তানকে নিজের সন্তান বলবে না এটা হলো সত্যি কেউ নিজের বাবার পরিচয় গোপন করে অন্য কাউকে বাবা হিসেবে পরিচয় দেওয়া বা নিজের সন্তান না তাকে নিজের সন্তান হিসাবে মিথ্যা পরিচয় দেওয়া এটা সেক্ষেত্রে আর যেখানে সন্তান আর বাবার বিষয় না বিষয়টা হলো জাস্ট সম্মানের সেখানে এই সময়